নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
১ নম্বর প্রশ্ন, নিচের কোন জায়গা থেকে একটি প্রযুক্তি প্রদর্শনী PSLV C60 বা স্পেডেক্স মিশন উৎক্ষেপণ করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, শ্রীহরিকোটা। ২ নম্বর প্রশ্ন, নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষেই থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্লাস্টিড। নেক্সট প্রশ্ন দেখি, নাগপুরি কোন রাজ্যের একটি ভাষা? সঠিক উত্তর হবে অপশন বি, ঝাড়খণ্ড। নেক্সট প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, এটির মূল আপিলের পাশাপাশি উপদেষ্টার এখতিয়ার রয়েছে। নেক্সট দেখি, উত্তর থেকে দক্ষিণে পশ্চিমঘাটের পর্বতের পথগুলি হল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, প্রথমে থালঘাট, তারপর ভোরঘাট, তারপর পালঘাট। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, সানাই। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের মোট সিল্ক বস্ত্রের প্রায় 50% উৎপাদন করে? সঠিক উত্তর হবে অপশন এ, কর্ণাটক। নেক্সট দেখি, ভারতের প্রথম মহিলা গ্র্যান্ড মাস্টার কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সুব্বারামান বিজয়লক্ষ্মী। নেক্সট দেখি, ভারতীয় উপমহাদেশের প্রথম এবং একমাত্র মুসলিম নারী শাসক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, Razia Sultan. Next প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কৃত্রিম বুদ্ধিমত্তার একটি শাখা? সঠিক উত্তর হবে option C, machine learning. Next দেখি, রুটি তৈরিতে কোন উপাদান ব্যবহৃত হয়? রুটি তৈরিতে ব্যবহৃত হয় ইস্ট। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ডি নাগেশ্বর রেড্ডি একজন সুপরিচিত, যিনি ভারত সরকার তাকে 2002 সালে পদ্মশ্রী, 2016 সালে পদ্মভূষণ পেয়েছেন এবং 2025 সালে তিনি পদ্মবিভূষণে ভূষিত হয়েছেন। তো তিনি কে? ডি নাগেশ্বর রেড্ডি।
তিনি হলেন একজন সুপরিচিত চিকিৎসক। অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কম্পিউটারে তথ্য প্রক্রিয়াকরণের কয়টি ধাপ হয়? তথ্য প্রক্রিয়াকরণের তিনটি ধাপ, input, processing, output. Option A হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, পুরাতন বইয়ের কাগজে বাদামি রং ধারণ করার যে প্রক্রিয়া তার নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ, ফক্সি। নেক্সট দেখি, সিআরওয়াই কোন সংস্থার জন্য কাজ করে? সিআরওয়াই এটি শিশু অধিকার রক্ষার জন্য কাজ করে থাকে। নেক্সট দেখি, গাছপালায় বাষ্পোৎসর্জন বা ট্রান্সপিরেশন কার মাধ্যমে হয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, স্টোমাটা। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার ঘরবাড়ি নির্মিত? সঠিক উত্তর হবে অপশন এ, নগর স্থাপত্য শৈলী। নেক্সট দেখি, নিচের কোন ধরনের অর্থনীতিতে উৎপাদনের ফ্যাক্টরগুলি পৃথকভাবে মালিকানাধীন? সঠিক উত্তর হবে অপশন বি, পুঁজিবাদী। নেক্সট প্রশ্ন, 2025 সালে কৃষক ক্রেডিট কার্ড কেসিসি এর ঋণ সীমা কত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, 5 লক্ষ। নেক্সট দেখি, ভারতের যোগ জলপ্রপাতের আরেকটি নাম কি? সঠিক উত্তর অপশন সি, গেরসোপ্পা জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, ট্যালিতে তৈরি লেজার মুছে ফেলার কিবোর্ড কমান্ড কি? সঠিক উত্তর option A, Alt plus D. Next দেখি, Ideology in Soviet Iran relation Lenin to Stalin পুস্তকের লেখক কে? সঠিক উত্তর হবে অপশন এ, তুলসী রাম। নেক্সট দেখি, বিরঞ্জক চূর্ণ বা ব্লিচিং পাউডারের সংকেত কি? সঠিক উত্তর হবে option B, CaOCl3, calcium hypochlorite. Next প্রশ্ন, র্যাম কি ধরনের মেমোরি? র্যাম হলো একটি অস্থায়ী মেমোরি। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সরস্বতী সম্মান কবে কে কে বিড়লা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, 1991 সালে এই সরস্বতী সম্মানটি প্রতিষ্ঠিত হয়েছিল।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।